আমাদের এইখানে এক হাজারে লাগে তিনশো গ্রাম। আমি প্যাকেটটা আপনাদের সম্পূর্ণ দেখাই দিলাম। এক হাজার ব্রয়লার মুরগি যারা পালেন তারা তিনশো গ্রাম প্রোবায়োটিক দিয়ে পুরো পাঁচ দিন থেকে ছয় দিন পর্যন্ত ডোজ করবেন। এরপরে আপনার হলে গিয়া পানি ফার্মেন্টেশন শুরু করতে পারবেন। এই মাত্র তিনশো গ্রামের দাম হচ্ছে ছয়শো টাকা। ছয়শো টাকা বুডার কমপ্লিট, এক হাজার মুরগি পালা। ওই আমরা কেন পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা এত টাকা কেন খরচ করবো, অ্যান্টিবায়োটিক কেন দেবো মুরগিরে? বারো থেকে তেরো দিন গ্যাপ দিছি। গ্যাপ দেওয়ার পরে আবারও বাচ্চা উঠেছি কতগুলো জানেন? <laughs> আগে তো সাতত্রিশশো উঠেছি, এবার উঠেছি আটচল্লিশশো, চার হাজার আটশো। কালার বার্ড মুরগি, এটা কোম্পানিটা হচ্ছে আর এম আর কোম্পানির কালার বার্ড আটচল্লিশশো দিছি। আমরা কি দিছি? Probiotic,
হ্যাঁ, পাচ্ছি।
water solution probiotic, water solution, খেয়াল রাখেন, ওয়াটার সলিউশন প্রোবায়োটিক। কোনো অ্যান্টিবায়োটিক দিছি?
না, কোনো অ্যান্টিবায়োটিক না, কোনো অ্যান্টিবায়োটিক চালাই না।
হ্যাঁ, আচ্ছা, আমরা কোনো অ্যান্টিবায়োটিক এখন পর্যন্ত দিই না। যদি অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি করতে পারি, পাঁচ হাজার মুরগিতে রিস্ক নিছি। সবাই বলে যে অ্যান্টিবায়োটিক লাগে, বুডারে অ্যান্টিবায়োটিক লাগে, এই লাগে সেই লাগে। হ্যাঁ, নিজেরা আমরা যাইনি শুনে মুরগিগুলোরে অ্যান্টিবায়োটিক দিতেছি। এই মুরগিগুলো ছোট বাচ্চা অবস্থায় একটা বাধা সৃষ্টি হইতেছে গ্রোথের। বুডার কিন্তু চলতেছে, খেয়াল করেন, বাচ্চা আল্লাহর মতো দেখেন একটু। আমরা যে ভুলগুলো করি বুডিং এ, বুডিং পিরিয়ডে, বুডার থেকে আমরা যে বুডারটা করি, এই বুডারটা একটু আপনাদের দেখাই। এই বুডার থেকে এই যে আমাদের যে ইয়াটা, এই যে হোপারটা, এই হোপারটা যখন ঝুলানো থাকবে তখন খেয়াল করা লাগবে যে এই হোপারের তাপ যেন সব বাচ্চা সঠিকভাবে পায় এবং এর কোনো ছায়া যেন এখানে যেন না আসে। খেয়াল করবেন, ছায়া যেন না আসে। ছায়া আসলে তখন আপনার এই বাচ্চাগুলো বোর্ডিং হবে না। বোর্ডিং কিভাবে করতেছে, এবং সাইডে মিটার মিটার ঝুলায় রাখবেন। আপনি যখন তখন চাইলে চেক করে দেখতে পারবেন যে আপনার এখানে তাপমাত্রা কত আছে বর্তমানে। খেয়াল করেন কিন্তু আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি বোর্ডিং কিভাবে করবেন, সেফগার্ড কিভাবে বসাবেন। স্কোয়ার পাঁচ ফুট বোর্ডিং এর স্কোয়ার হবে, যে সেফগার্ডটা আপনি রাউন্ড করে দেবেন, রাউন্ড করে ঘুরে দেবেন, এর স্কোয়ার হবে পাঁচ ফুট। আচ্ছা, মিটারটা দেখেন, আমরা মিটারও একটু দেখা দিই তাপমাত্রা কত আছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে সামনে মিটারটা, তাপমাত্রা তাপমাত্রা আছে পঁয়ত্রিশ। আজকে প্রথম দিন শুরু করছি পানি ফার্মেন্টেশন। প্রথম দিনই লাফালাফি বন্ধ করে দিছি, কালকে আবার দেবো। প্রথম দিন আজকে দিছি এক ভাগ ফার্মেন্টেশনের পানি এবং তিন ভাগ সাদা পানি, কালকে ওইটাই দেবো। আজকে পাঁচ দিন রানিং, পাঁচ দিন শেষ হবে, আজকেই শুরু করে দিছি ফার্মেন্টেশনের পানি। আমাদের এই বাচ্চার বয়স আজকে ছয় দিন। ছয় দিন বয়সে কি ওয়েট দেখাবো আপনাদের। বাচ্চা সব রিল্যাক্সে আছে দেখেন। আমরা কিন্তু আল্লাহর রহমতে বাচ্চার কোয়ালিটি এবং সবকিছু দেখাইতেছি। গত ব্যাচে আমাদের যে একটু ভুলের কারণে এই আজকে যে ছয় দিনের যে ওয়েটটা ছিল, এটা আমরা গত ব্যাচে পাইছি দশ দিনে। হাতে যে সনদপত্র দেখেন আপনারা, ল্যাব টেস্টের রেজাল্ট, আমরা এই যে সিপ্রোফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন দেখেন L G M S M S not detective M G, অর্থাৎ সিপ্রোসিন বা অ্যান্টিবায়োটিক, এটি কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক। তারপরে সালমোনেলাই not detected, আমাদের এইখানে কোনো কিছুই ধরা পড়ে নাই। আমাদের এই ফার্মেন্টেশন দিয়ে যে মুরগিরে খাওয়াইছি, আরে বাবা এত ওজন আসে, এত ওজন আসার কারণ কি? এই গাদার বাচ্চাগুলোরে দরকার, এখন ধরা দরকার খুঁজে খুঁজে যে এত ওজন আসার কারণ কি। আমি তো মানে চিন্তা বেড়ে গেছি। লেট ক্রোনিয়াম আগের বার আমি আপনার গিয়ে ইয়া করছি, ল্যাব টেস্ট করাইছি, আর এইবার এই মুরগিতে অ্যান্টিবায়োটিক আমরা বুডারে ব্যবহার করি, সেই অ্যান্টিবায়োটিক পর্যন্ত আপনার রিমুভ করে ফেলায় ফার্মেন্টেশনে। এমন একটা পিওর মাংস এই ফার্মেন্টেশন দিলে আপনার চর্বি এবং অ্যান্টিবায়োটিক থাকে না। দেশের জন্য যে কত বড় মারাত্মক একটা এই মাংসটা নিরাপদ, এটা বলে বোঝানো যাবে না। আমরা সাধারণত বুডারে অ্যান্টিবায়োটিক দিই, পনেরো দিন বয়সে অ্যান্টিবায়োটিক দিই যারা খামারি যারা, আবার ইসে ঠান্ডার জন্য অ্যান্টিবায়োটিক দিই, আবার মুরগির আমাশার জন্য অ্যান্টিবায়োটিক দিই, বিক্রি করবো সেই সময় পর্যন্ত আমরা অ্যান্টিবায়োটিক দিই। আবার প্রশ্ন জিজ্ঞেস করতেছে এই মুরগি এত ওজন আসার কারণ কি, নিশ্চয়ই কোনো খারাপ কিছু দেয়। আর এই যে তার প্রমাণ নিয়েছি, সরকারি প্রমাণ, সরকারি প্রমাণ। আমি এইটা ল্যাব টেস্ট দিছি, কত টাকা কত টাকা খরচ করে দেখেন, এই সাড়ে আট হাজার টাকা খরচ করে কি দরকার ছিল আমার, আমি এই সাড়ে আট হাজার টাকা খরচ করে এই ল্যাব টেস্ট করাইছি, যার রেজাল্ট আমার হাতে এসে পৌঁছেছে। এখন ভবিষ্যতের জন্য চিন্তা করতেছি যে এত পিওর একটা মাংস এবং এর গুণাগুণ এত ভালো, ভবিষ্যতে যদি এটা আমি যদি নিজে যদি করি, দেখাবো ঠিকই, নিজেই করলাম নিজেই বিক্রি করলাম, অর্গানিক মুরগির সার্টিফিকেট নিয়ে বা সেল সেন্টার খুলে বিক্রি করলাম, আমার নিজের লাভ হবে কিন্তু, এবং আমি নিজের স্বার্থ হাসিল করতে পারবো, লাভ কিন্তু আপনাদের হবে না। আজকে এই পর্যন্ত নিয়ে এসেছি যে আমার বুডারে আজকে ছয় দিন, তাই না, ছয় দিন এই মুরগির বয়স অলরেডি ছয় দিন, কি মুরগি দেখেন চঞ্চলতা দেখে তো মনটা বেড়ে যাবে। আমার জায়গা থেকে আমি সতর্ক হব যে আমি অ্যান্টিবায়োটিক দিয়ে মানুষের ক্ষতি করব না। আর ফেসবুকে বিশেষ করে কিছু লোক আছে তারা জানে না যে ফার্মেন্টেশন বিষয়টা কি। ফার্মেন্টেশনটা এটা আমাদের দেশের নতুন দেখতেছে, কিন্তু এটা ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে জাপান, তারপর আপনার লেগে চায়না, এইসব দেশে বহুত আগে থেকে চলে, কিন্তু তারা ফর্মুলা কোনো লিক করে না। হ্যাঁ, ফর্মুলা লিক করে না, তাদের এটা সরকারি তারা লেগে নিষেধ করা যে তারা বাইরে এগুলো দেওয়া যাবে না। আমাদের মুরগির বাচ্চার বয়স হয়েছে আট দিন, আর আট দিনে আমাদের এই যে জুস জুস চলতেছে, জুস মানে পানি ফার্মেন্টেশন। এই পানি ফার্মেন্টেশনে আমরা যে আপডেটটা করছি, আগে বিগত দিনে ওই সেফগার্ড পানির ভিতরে দিয়ে দিতাম চব্বিশ ঘন্টা আগে, কিন্তু এখন আর এটা চব্বিশ ঘন্টা পরে তৈরি হওয়ার পরে যখন মুরগিটারে আমরা দেবো মিক্সার করে, তখন আমরা এই সেফগার্ডটা দিই। যে কারণ কি, কারণটা হচ্ছে লিটার লিটার যদি পায়খানা যদি ভালো না থাকে তাহলে মুরগির ওজন কখনোই আসবে না। সোনার মোহর খাওয়ালে ওজন আসবে না। মুরগির পায়খানা লিটার ভালো থাকা লাগবে। দেখেন এই তার এই একটা উদাহরণস্বরূপ, পর্যাপ্ত পরিমাণে পায়খানা করছে, কিন্তু আপনার খুবই হাড় শক্ত, লিটার খুবই শক্ত। এই যে আপনার এই যে ইসে ঝাড়া দিলে এই নেটটা মানে আপনার ক্লিয়ার হয়ে যাবে, কোনো পায়খানা নরম নাই। আর আমাদের এখন পর্যন্ত এই মুরগিতে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ পিস মুরগি খাবার খাইছে, আপনার বারো বস্তা, বারো বস্তা পটের ভিতরে আছে, এ নিয়ে বারো বস্তা খাবার খাইছে। মুরগির ওজন আছে একশো বিয়াল্লিশ গ্রাম করে, আট দিন বয়স। তো ওজন কেমন আছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন। হয়তোবা দশ দিনে দুইশো গ্রাম হয়ে যাইতে পারে ধারণা। দশ দিনে দুইশো গ্রাম না হলে এগারো দিনে দুইশো গ্রাম হবে। এগারো দিনে যদি দুইশো গ্রাম হয় তাহলে মোটামুটি আপনার কতটুকু কয়দিন লাগতে পারে মুরগিটা বড় হইতে বা কাঙ্ক্ষিত একটা গ্রোথ আসতে, দেখা যাক। তা এই হয়েছে আট দিন বয়সের বাচ্চা। এবং আমরা বুডারে এক থেকে ছয় দিন পর্যন্ত আপনার আনার পরে শুধু একটা ভিটামিন সি দিচ্ছি আর প্রোবায়োটিক চলছে ছয় দিন পর্যন্ত। ছয় দিনের পর থেকে পানি ফার্মেন্টেশন শুরু। আপডেটগুলো দেখার জন্য আপনারা চ্যানেলে ভিডিও দেখেন অথচ চ্যানেল সাবস্ক্রাইব করেন না। চ্যানেল সাবস্ক্রাইব করলে কি আপনার হাতে ব্যথা লাগে নাকি? ভিডিওটা তো আপনার কাছে নোটিফিকেশন আবার যাবে। এই আপডেটগুলো দেখবেন। আমাদের আমরা ভিডিও থেকে ভিউ কামাই, আমরা টাকা কামাই করি না। আপনাদের ভিডিওগুলো দেখতে বলি এই জন্য যে আপনারা এখান থেকে শিখেন। আমি অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালন করতেছি, দেখা গেল যে অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালন করতে পারলে আপনার মুরগিটার গ্রোথটা তাড়াতাড়ি আসবে, ওষুধ পানি কম লাগবে, খরচ অনেক কম লাগবে। সেই জন্য বলি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখেন। খরচ কমে, কম খরচে কিভাবে আপনার লেগে মুরগি তৈরি করা যায়। একটা ব্যাচে দশ হাজার থেকে বারো হাজার টাকা যদি এক হাজার মুরগিতে লাগে তাহলে তো ওইখানেই বারো তেরো হাজার চলে গেল। তারপর আবার মুরগিতে আপনার গিয়া রোগ হলে সেইখানে টাকা লাগে, আবার বেশি লাগে, খাবার খরচ বেশি। আমরা আপনার মারার জন্য বলি না যে আপনার লেগিয়া এইভাবে লেগে মার মরেন। আমাদের ভিডিওগুলো দেখলে এখান থেকে আপনারা শিখতে পারবেন। শেখার জন্য ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আগামী পর্বে। খোদা হাফেজ।